আজ তৈরি করব সকলের পছন্দের অতি সুস্বাদু একটা খাবার, নরম তুলতুলে রুমালি রুটি। মাত্র একটা আলু দিয়ে এই সুন্দর নরম তুলতুলে রুমালি রুটি তৈরি করতে কোনো রকম কিন্তু ঝামেলার প্রয়োজন হয় না। খুব সহজে এই সুন্দর নরম তুলতুলে রুমালি রুটিগুলো আমরা কিন্তু ঘরে খুব সহজে বানিয়ে নিতে পারি, যেটা খেতে আমাদের কিন্তু দু হাতেরও দরকার পড়ে না। এক হাতে দুটো আঙ্গুলে এই সুন্দর রুমালি রুটি আমরা খুব সহজে ছিঁড়ে খেয়ে নিতে পারি। আর এটা সারাদিন রেখে দিলেও একই রকম নরম তুলতুলে থাকে। তো আর বানানোটা তো খুবই সহজ, খেতে ভীষণ মজার হয়। তো এটা তৈরি করতে তেমন কোনো উপকরণের কিন্তু দরকার পড়ে না। আমার লাগবে হচ্ছে ময়দা। আমি এখানে এক বাটি ময়দা নিলাম, একটুখানি লবণ দেব, দিয়ে সুন্দর করে ময়দাটাকে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেলে এখানে আমি কিন্তু কোনো রকম জলের ব্যবহার করব না। আমি করব হচ্ছে এখানে হচ্ছে আলু। দেখো এখানে আমি এক বাটি ময়দার জন্য মিডিয়াম সাইজের একটা আলু কেটে জলের মধ্যে নিয়ে নিয়েছি। আলু কেটে আমরা সবাই জানি জলের মধ্যে দিলে কিন্তু আর কালো হয়ে যায় না। এবার একটা মিক্সি জারের মধ্যে দিয়ে আলুটাকে সুন্দর করে কোনো রকম জল না দিয়ে এটাকে আমি ভালো করে পেস্ট তৈরি করে নেব। এই পেস্টটা তৈরি করাও কিন্তু খুব সহজ। তো পেস্টটা তৈরি হয়ে গেল। এবার এক বাটি যে ময়দা নিলাম তার মধ্যে আলুর পেস্টটাকে দিয়ে দেবো। তোমরা যদি ময়দার পরিমাপটা বেশি নাও সেখানে একটু জলের প্রয়োজন হলে তোমরা কিন্তু জলের ব্যবহার করতেই পারো। তো আমি দেখো আমার কোনো রকম জলের দরকার পড়েনি, আমি যে আলুর পেস্টটা তৈরি করেছি সেটা দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। মাখা হয়ে গেল। এইবার এক চামচ মতন আমি তেল হাতের মধ্যে নিয়ে এটাকে আরও একটুখানি সুন্দর করে সফট করে মেখে নেব। তো মাখা হয়ে গেল। এইবার আমি এটাকে রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট রেস্টে রেখে দিলে যেহেতু ময়দা দিয়ে আমি তৈরি করছি এটা খুব সুন্দর সেট হবে, আরও সুন্দর সফট হয়ে যাবে। তো 10 মিনিট ঢেকে দিয়ে আমি 10 মিনিট পর ফিরে এসে ঢাকাটাকে তুলে আরও একটু সুন্দর করে চেপে চেপে এটাকে একেবারে সফট করে মেখে নিয়েছি। এটা যত সুন্দর মাখানো হবে তত সুন্দর নরম সফট তুলতুলে রুমালি রুটিগুলো কিন্তু তৈরি হবে। তো অবশ্যই তোমরা বন্ধুরা এই সুন্দর মাখাটা কিন্তু ভালো করে মাখাবে, নরম করে মাখাবে, সফট করে মাখাবে। তো হয়ে গেল। এইবার আমি দেখো ময়দা ছড়িয়ে এগুলোকে আমি যেরকম লুচির মতন করে আমি কিন্তু লেচিগুলোকে কেটে নিয়েছি, বেশি বড় করার কোনো দরকার নেই। তো দেখো লুচির মতন করেই আমি এগুলোকে বেলে নিচ্ছি। এগুলো কিন্তু পরে একেবারে তাওয়া ভর্তি রুটি হয়ে যাবে। তো দেখো লুচি যেভাবে তৈরি করে আমি সেই পরিমাপে আমি সবগুলো লেচিগুলোকে আমি লুচির মতন করে বেলে নিয়েছি। বেলা হয়ে গেল। এইবার দেখো একটা করে আমি এই যে যেটা আমি বেলেছি রুটি সেটা আমি নিলাম, নিয়ে উপর থেকে একটুখানি তেল ব্রাশ করে দিলাম, তারপরে একটুখানি ময়দা ছড়িয়ে দিলাম, তারপরে আরও একটা আমি লুচি দিয়ে দিলাম, দিয়ে আরও একটু তেল ব্রাশ করে দিলাম, আরও একটু ময়দা ছড়িয়ে দিলাম। এইভাবে আমি 4টা লুচি আমি একসঙ্গে নিয়ে নেব। তোমরা চাইলে 3টেও নিতে পারো, 5টাও নিতে পারো, যেটা তোমাদের সুবিধা হবে তোমরা সেইভাবেই নেবে। তো দেখো আমি এখানে 4টে লুচি নিয়ে নিলাম, একটুখানি তেল ব্রাশ করে একটু ময়দা কিন্তু অবশ্যই ছড়িয়ে দেবে, তাহলে রুটিগুলো আলগা হতে কোনো রকম অসুবিধা হবে না।
এইবার দেখো ময়দা ছড়িয়ে আমি 4টে লুচি আমি একসঙ্গে নিয়েছি। ময়দা ছড়িয়ে এটাকে দেখো কত সুন্দর বেলে নিয়েছি। এটা যত সুন্দর তোমরা বেলতে পারবে, যত সুন্দর পাতলা করবে, যত বড় করবে, ততই কিন্তু রুমালি রুটিগুলো একেবারে পাতলা হবে, নরম হবে, তুলতুলে হবে, খেতে ভীষণ মজার হয়। তো দেখো একইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখানে আমার এক বাটি ময়দা আর একটা আলুর জন্য আমার এখানে 7টা রুটি হয়েছে কিন্তু। তো দেখো এইবার হচ্ছে এটার যে আমি ভাজবো, এই ভাজাটাই হচ্ছে সবথেকে দেখার মতন। আমি প্রথমে তাওয়ার মধ্যে দিলাম, একবার উল্টে দিলাম, দিয়ে এক চামচ করে তেল সাইড দিয়ে দিয়ে দিলাম। তেলটা অবশ্যই এক চামচ দেবে, তাহলে যে সাইডের আলগাটা হয় সেটা তোমরা খুব সুন্দর রুটিগুলো কিন্তু আলগা হয়ে যাবে। আর দেখো এটা কিন্তু বেশিক্ষণ ভাজার কোনো দরকার নেই, এটা খুব সহজে হাতে মাত্র 5 মিনিট সময় থাকলে তোমরা এটা কিন্তু তৈরি করে নিতে পারবে। তো দেখো আমি কি করে তৈরি করছি একটু খেয়াল করো, একে একে সব রুটিগুলো এটা কিন্তু তৈরি করতে আমার এই 7টা রুটি তৈরি করতে আমার 3 থেকে 4 মিনিট সময় লেগেছে। একদম দেখো কোনো রকম তাওয়াতে রাখার কোনো দরকার নেই, তাওয়াটা মিডিয়ামে রেখে এক চামচ করে সাইড থেকে দিলেই এই রুটিগুলো খুব সহজে কিন্তু আলগা হয়ে যায়। এইগুলো তৈরি করতে একটু হাত লাগালে খুন্তির সাথে কিন্তু খুব সহজে উঠে যায়। তো দেখো আমি কি করে তৈরি করছি, তোমরা একটু খেয়াল করো তাহলে বুঝতে পারবে। খুব সহজ, এটা ভাজার জন্য কোনো সময়ের দরকার পড়ে না, খুব সহজে এই রুটিগুলো তৈরি হয়ে যায়। তো দেখো আমি 3 থেকে 4 মিনিট সময়ে এই 7টা রুটি কিন্তু তৈরি করেছি। কত ফাস্ট তৈরি করেছি তোমরা তো দেখলে, আর দেখলে আশা করি তোমরা বুঝতেও পেরেছো। তো দেখো কত সুন্দর নরম তুলতুলে এই সুন্দর সাদা ধবধবে রুটিগুলো আমার তৈরি হয়ে গেল। এই রুটিগুলো সবজি দিয়ে খাও, ঘুগনি দিয়ে খাও, আবার কিন্তু মাংস দিয়ে খেলে তো আর কোনো কথাই হবে না। এই রুটির স্বাদ কতটা মজাদার। তো কত ইজিভাবে দেখেছো, কত সুন্দর নরম তুলতুলে একটা আলু আর এক বাটি ময়দার রুমালি রুটিগুলো আমার তৈরি হয়ে গেল। তো যারা ভাবছো রুমালি রুটি তৈরি করা খুব কঠিন, তাদেরকে বলবো একবার এই রেসিপিটা দেখে তোমরা ট্রাই করতে পারো। আশা করি এইবার পুজোতে তোমাদের আর মিস করবে না এই সুন্দর সুস্বাদু খাবারের স্বাদটা। তো দেখো কতটা পাতলা হয়েছে আর কতটা সফট হয়েছে। এটা কিন্তু অবশ্যই তোমরা ঢেকে রাখবে, গরম গরম ঢেকে রাখলে তবে কিন্তু এটা সুন্দর এরকম নরম তুলতুলে থাকবে সারা দিন ধরে, কোনো রকম কিন্তু শক্ত হবে না। তো কেমন লাগলো তোমাদের কাছে এই সহজ রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে এবার পুজো অবশ্যই তৈরি করে খাবে, আর নতুন বন্ধু হলে আমার পাশে থাকবে। পুরানো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ।